আমি মুঠো আলগাই রেখেছি বরাবর। বিশ্বাস করো, জ্যৈষ্ঠের প্রখর রোদ্দুরে তেতে পুড়ে আমার উঠোনে এসে দাঁড়ালে আমি হয়তোবা তোমায় বলবো, দুপুরটা এখানেই জিরিয়ে নাও, যা ভাত আছে তাতেই দুজনের হয়ে যাবে। শ্রাবণের প্রবল বর্ষণে তুমি হঠাৎ এসে পড়লে তোমায় এক কাপ গরম চা আর মাথা মোছার তোয়ালে হয়তো এগিয়ে দেব আমি। আর বাড়ি যেতে চাইলে দিতে পারি একটা ছাতা। তোমার জ্বরের দিনে মাথায় জলপট্টি, উৎসবে অনুষ্ঠানে নতুন জামা, আর শীতের রাতে কম্বলটা টেনে দেওয়া, এসব আমি করতে পারি বড়জোর। কিন্তু শেকলে বেঁধে রাখার অভ্যেস যে আমার নেই। আমি চাই তুমি যত সহজভাবে এসেছিলে, যদি ফিরতে চাও নিশ্চিন্তে ততটাই সহজভাবে যেন তুমি ফিরতে পারো। আমি আর যাই হই না কেন, কারোর পায়ের শেকল হতে চাইনি কখনো। ঘরও তো মানুষকে শেকলে বেঁধে রাখে না, তবুও তো মানুষ ছায়াপথ হেঁটে এসেও অবশেষে ঘরেই ফেরে।